Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no longtong ang Pinky tau koktwma sukrubui. Montri okra Dr. Manik Sahani achima salo rwgwi sakham naikhungni sebrokni sakthabai IGM sakamnogo thirimani bataktai khlaijaka. O thirimani bataktaio phaimanja phaika Agartala Pura Nigomni Mayor Dipak Majumdar ni logi sakamnokni authority bataktai o phaimanja phaimani mayor kok narakmani bisingtwi montri okrani ayu lokthung oboni bagwi kamona khlaimani gani gani bosaka thirimani mohodan montri okrani achima salno rwgwi juda juda tangbwtang yago nakha BJP ni adoro jati muchungmani bisingtwi thirimani bataktono chengsai rekha.
বা পূর্ববর্তী বক্তারা আলোচনা করেছেন যে রক্তদান করা কতটা প্রয়োজন এবং তার ফলে কিভাবে মানুষ উপকৃত হয়। আমি বলবো রক্তদান মহদান এটা আমরা জানি, আর এটা বেশি উদ্ভূত আমরা হয়েছি যার আজকে জন্মদিন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্যবাসীর কাছে, সমস্ত জনগণের কাছে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কাছে উনি আবেদন রেখেছিলেন যে রক্তদান যাতে এগিয়ে আসে সবাই। কারণ আমরা জানি, ডাক্তারবাবুরা আছেন, ভালো জানেন, আমাদের রাজ্যে 14টি ব্লাড ব্যাংক, সরকার অনুমোদিত 12টি, 2টি বেসরকারি। তো এই যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান উৎসব বা রক্তদান শিবির। স্বেচ্ছায় যারা রক্তদান করেন তার ফলে রক্ত স্বল্পতা যে ব্লাড ব্যাংকে থাকে সেগুলি পূরণ করা অনেকটাই সম্ভব হয়। কাজেই যিনি আহ্বান রেখেছেন ওনার পথকে অনুসরণ করার জন্য এবং আজকে ওনার জন্মদিনে ক্যালেন্ডারের বাইরে গিয়েও বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান আজকে রক্তদান উৎসব বা রক্ত শিবির আয়োজন করেছে। ওনার আবেদনের প্রতি উনি যে একটা মহৎ আবেদন রেখেছেন, এটা অত্যন্ত প্রয়োজনীয়। সেটাকে সম্মান জানানোর জন্য, শ্রদ্ধা জানানোর জন্য আজকে ওনার জন্মদিনে আমরা এই কর্মসূচি বিভিন্ন স্তরে, বিভিন্ন জায়গায় দলীয়ভাবে হোক আর অন্য পর্যায়ে হোক করা হচ্ছে। তো আজকে যারা উপস্থিত সবাইকে অভিনন্দন জানাই। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘায়ু কামনা করছি, কারণ উনি যত বেশি সুস্থ সবলভাবে কাজ করবেন তত রাজ্যের উন্নয়ন হবে। আমরা দেখেছি 2018 পর আমাদের সরকার আসার পর এই রাজ্যে, বিশেষ করে আমি অন্য প্রসঙ্গে যাব না, কৃষি, শিল্প, পর্যটন এদিকে না গিয়ে যেহেতু স্বাস্থ্য বিভাগের কর্মচারী আয়োজিত রক্তদান শিবির, এখানে ডক্টরবাবুরা আছেন, নার্সেরা, বিভিন্ন আধিকারিকরা আছেন এবং স্টুডেন্টরাও আছেন। তো রক্ত কতটা প্রয়োজনীয় এটা যেমন আপনারা অনুধাবন করেন, এবং রক্ত দেওয়ার ক্ষেত্রে এখানে বলার চেষ্টা করে যে বক্তব্যটা, যারা আজকে রক্তদান করছেন আমি বলবো তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন। কারণ রক্তের কোনো বিকল্প হয় না। আমাদের সায়েন্টিস্টরা মঙ্গল গ্রহে, চন্দ্র গ্রহে, সূর্য গ্রহে যাওয়ার চেষ্টা করছেন, গেছেন, কিন্তু রক্তের বিকল্প কি? রক্তের বিকল্প হচ্ছে মানবতা, মানসিকতা এবং আন্তরিকতা, মানুষের প্রতি মানুষের যে সহমর্মিতা, এটা প্রকাশ করা হচ্ছে এই বিকল্প রক্তে। আর রক্তের মধ্যে কোনো জাত নেই, ধর্ম নেই। আজকে এখানে আমার খুব ভালো লাগছে, প্রিন্সিপাল সাহেবের আমার কথা বলা হয়েছিল যখন প্রোগ্রামের শুরুতে, যে আমাদের 7টি রাজ্যের স্টুডেন্ট আছে রক্ত। আমরা বলি রক্তের জাত বা ধর্ম রাজ্য নেই, এর প্রমাণ আজকে রক্তদান শিবিরে। যারা স্টুডেন্টরা রক্তদান করবে তারা বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গার প্রদেশ থেকে এসছে। কাজে রক্তের কোনো সীমা নেই, রক্তের কোনো ধর্ম জাত নেই। রক্ত ধর্ম হচ্ছে মানব ধর্ম। তা আমি
Rajnagar High Secondary Rwngnogo National Service Scheme ni salsini bisi camp ni naharmungo swngnai swngnaijwk rok tei teacher rok milugwi thinimani batak tai khlaikha.
Thwi rwmani bathaktai panda songchajakha Mayor tei MLA Dipak Majumdar ni bisingtwi. Borokno karwi bo aro phaimanjak phaikha Nitu Gohode, chongjak corporate Dr. Manoj Kanti Rai, ISKCON Mission ni Odhyokkho Sridham Govinda Das tei logi kubunrok. Adino thwi rwmani bathaktai pandani hoite rwngnokni swrwngnai tei swrwngnaijwkrokni bisingo tongthoklaimani nukjakha. Koktwma thumnairokni bwskango Mayor Dipak Majumdar sakha, omo hai camping swrwngnai tei swrwngnaijwkrokno kwbangma phaisingtwino swrwngmung rw hwnwi. O thwi rwmani bathaktai pandao je phainai salo rashtra gothon phaimanjak phainai borok barjani kogo obohito wngkha. Tini je borok thwi rwnai rok borok manob dharma shrestho dharma palai tongo. Ulo o thwi rwmani bathaktai pandano twi ISKCON Mission ni Maharaj Sridham Govinda Das sakha, tabukni hoda yapri o nugui mankha sikla hoda o saichung saichung tongo. Omo hai sikla hoda no tini o thwi rwmani bisingtwi swrwngmung rwjakha. Borokni hodani proti barja tongo.
আজকাল সমাজ ব্যবস্থায় এখন সবাই দেখা যাচ্ছে একাকিত্ব বোধ করছে, একা একা থাকে, একা একা বড় হতে চায়। কিন্তু এই এনএসএস মাধ্যমে আমরা যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করা হচ্ছে, তার মাধ্যমে নতুন যে যুব সম্প্রদায়, তাদেরকে আমরা শিক্ষা দিচ্ছি কী করে তাদের একটা কর্তব্য সমাজ প্রতি, জাতির প্রতি, দেশ প্রতি। এবং তারা আজকে এই রক্তদান, যে যারা রক্তদান দিয়েছেন বা যারা দেওয়ার কথা ভাবছেন, যারা অর্গানাইজ করেছেন, তাদের একটা মানসিকতা যে গ্রো করছে, আগামী প্রজন্ম তারা তৈরি হচ্ছে কী করে দেশের জন্য কিছু করবে। রক্তদান যদিও একটা ছোটো জিনিস মনে হয়, কিন্তু আজকাল কোনো বৈজ্ঞানিকরা রক্ত তৈরি করতে পারেনি। এবং রক্তই হচ্ছে আমাদের যখন মহাবিপদে পড়ে তখন রক্তটা কাজে লাগে, ইমিডিয়েটলি তখন রক্ত লাগে। তাই যারা আজকে রক্তদান শিবিরে রক্ত প্রদান, যারা দান করছেন বা যারা অর্গানাইজ করেছেন, যারা প্যারামেডিক্যাল বা আমাদের যারা রাজনৈতিক নেতারা আছেন, যারা সমাজ পরিবর্তন করার চেষ্টা করছেন, এটা সমাজ পরিবর্তন করার জন্য নতুন যুব সমাজকে একটা সেবামূলক মানসিকতা তৈরি করার জন্য একটা মহান উদ্যোগ। আর এর মাধ্যমে আগামীতে যারা নতুন ছেলেমেয়েরা যারা এখন দেখছে যে আমার বড় ক্লাসের সিনিয়ররা দিয়েছেন, তারা আগামী বছর আবার রক্তদান করতে চাইবেন। এবং এই যে মানসিকতা তৈরি হবে, এই মানসিকতাটাকে আমাদের দেশ জাতিকে গড়ার জন্য একটা সফল রাস্তা দেখাবে।
Bureau Report, Asian Times.
Jur জবরদস্তি nok segui nai o nogo nijini morji haiye khoroksa bwrwino bara rwi rwkha corporator nangkukmani kok samung khlaikha nokni bugra o bara o tongnai bwrwini nok 44 নম্বর ওয়ার্ডনি corporator Uday Bhaskar Chakraborty ইয়া রকনাwi tongtholaimani asol achurkha hwnwi kok samung tei nokni bugra Sumitra Sarkar kok samung khlai bichar maya wngwi tongkha bichar sani bo o salo daros tongkha press club o Sumitra Sarkar saka kwbangma bwrwi eklogi bini nogo horo Ananda phurti khlaio hwnwi amchai lukurok tei bini thani kok samung khlaikha o patimungo bo juda juda jagao kok samung khlaikha phiya samungni mungsa wngya wngwi tongkha tei o salo press club o phai susto bicharni sanmung nawi kok thumnairokno saka.
ইয়া উদয় ভাস্কর লগে আছে না, আগে কানু বনে খেওয়া যায় সেটা আমার বাড়ির ভিতরে উল্টা পাল্টা যায় সেটা নষ্ট করতেছে। আমার পাড়া থেকে অবজেকশন দিছে যে আমার বাড়ি থেকে মহিলা উড়ানোর লেগা এই মহিলা উল্টা পাল্টা চলতেছে। আমার ইয়া ডুবলি বাড়ি থেকে অবজেকশন দিছে, এবারে ইয়া লোটাস ক্লাব বাড়ি থেকে আমার অবজেকশন দিছে যে এই বাড়ি থেকে সেটা মহিলা যাতে উঠায়, মহিলা অন্য উল্টা পাল্টা চলে।
তো তারা কি রাত্রেবেলা হয়েছে আপনার ভাই?
রাত্রেবেলা যা, দিনের বেলা যা না তো রাত্রে যা, রাত্রেবেলা যায় সেটা আর কারে জিজ্ঞাসা।
কেটা কেটা থাকে, কতজন থাকে উদবাস করে লোকে?
অনেকটি আছে, অনেকটি অনেক মানুষ বলে, আমি তো এটা কইতে পারি না তো, আমার আশেপাশে মানুষে কইছে।
এলাকাতে অভিযোগ করছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, এলাকা থেকে অভিযোগ করছে, এলাকা থেকে কইছে তোমার বাড়ি থেকে উঠাও, এই মহিলা উল্টা পাল্টা চলতেছে। বাড়িতে আরো দুই তিন বাড়িটা দিছিলাম পরে মানে এরাও কমপ্লেন হয়েছে, এরা কইতাছে যে বাড়ি থেকে
কমপ্লেন করছে। তো উদবাস করে লোকে কাটা কাটা যায়?
উদয় ভাস্কর লেগে যা ওই কানু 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 আর মহিলা যা, মহিলা ফাটাই ফাটাই লইয়া যা।
আর মহিলা ধরে থাকে? কানুর বাড়ি কোন জায়গায়?
কানু বাড়ি জানি কোন দিকে, ডুবলি বাড়ি এদিকে, ডুবলি বাজারের দিকে তারে কানু।
ডুগলি বাজার দিকে থাকে।
হ্যাঁ, ডুবলি বাজার।
কানুর পুরা নাম কিটা?
কানু পোলার নাম জানি কিতা,
না, পুরা নাম কিটা?
পুরা না, পুরার নাম উইয়া। হ্যাঁ,
কানুর বাজে পুরা মানে কানু যে কইছেন এর নাম কিটা, পুরা নাম কি?
কানু বনি, কানু বনি, কানু বনি, কানু বনিকে যা আমার বাড়ি ভিতরে ওই মেডা সুমনি, হ্যাঁ বাড়ি এদিকে ওই ডুবলির দিকে যা, তাই সময় যা।
হ্যাঁ, কোন জায়গা থাকে? এই তো ওই ডুগলির দিকে, ওই
হ্যাঁ, আর এই উদয় ভাস্কর আছে তাই না?
তো তারা কি উদবাস করলো কোথায়?
হ্যাঁ, উদয় ভাস্কর লোকে থাকে,
উদবাস কর কেডা?
উদয় ভাস্কর তাই না কাউন্সিলর কি, কাউন্সিলর ডুবলি বাজারে। তাই আমার বাড়ির ভিতরে গ্যাস এরা কি লেগে ইয়া করে বাড়িটা দিছে, বাড়িটা থেকে বাড়িটা ডেলি ডেলি ভাড়াটা বাড়ির ভিতরে কি আসে হ্যাঁ মানে ইয়া করতেছে, ডেলি ডেলি যায় বলে বাড়িটা বাড়িতে আমার কমপ্লেন দিছে।
মন্ত্রকরা ডক্টর মানিক সাহা হাস্তিনি বেবাক ক্লাব সংগঠন সংসভা হামনগর থিরিমাও আগুগৈ ফাইনানি বাগে কইমুনা রাখা বিনি রিহিনমা ও রেসপন্স রে জিবি সাকনকটি ব্লাড ব্যাংক নাংজাকো থিরিমা বাথাকতাই খ্লাইকা হানি শাখা 6 বিধানসভা bjp যুব মন্ডলনি ইয়াংতি আচুফাং সুশান্ত দেব বসাকা অবনি সেকাম্পর থিরিমা বাথাকতাই খ্লাইকা ফিয়া মন্ত্রকানি আচিমা সালনি নাহারমুগ থিরিমানি বাথাকতাই নাংকুকমানি অব জুদা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা মন্ত্রকানি যে ইমাং অবন ফুলফিল খানানি নাহারমুঙ্গ মন্ত্রকানি ইয়াকনকরা খানানি বাগে কইমুনা রাখা পান্ড ফাইমাচিকা সংগঠনের কাজ কুজুক পাপিয়া দত্ত।
আপনারা সবাই অবগত আছেন, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী জননেতা প্রফেসর ডক্টর মানিক সাহার শুভ জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন এলাকায় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড হাতে নিয়েছি। আজকে ভারতীয় জনতা যুব মোর্চা 6 আগরতলা মণ্ডলের উদ্যোগে আগরতলার জিবি যে ব্লাড ব্যাংক আছে, ব্লাড ব্যাংকে আমরা মহতী রক্তদান উৎসবের আয়োজন করেছি। এবং আপনারা অবগত আছেন, আমরা বিগত দিনেও এরকম অনুষ্ঠান করেছি, সামাজিক কাজ করেছি। আগামী দিনেও আমাদের এরকম সামাজিক কাজ আমরা কন্টিনিউয়াসলি করে যাই।
আজকে মুখ্যমন্ত্রী জন্মদিন, সেই উদ্দেশ্যে মানে যুবকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
একটাই, মুখ্যমন্ত্রী যেই স্বপ্ন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা, আমরা যুবকরা মিলে নেশামুক্ত ত্রিপুরা করব এবং শ্রেষ্ঠ ত্রিপুরা করব।
Srangsala CITU Udaipur Mahkuma Committee ni yangti kaichar sanmung nawai Udaipur Mahkuma Naikal Phani thani deputation rwkha। CITU Udaipur Mahkuma Committee ni member of puila himbotukte panda khlaika ulo in regular প্রকল্প কর্মী রত্ন রেগুলার খানানি রেগাও 200 দিননি সামুংতি 600 রাংনি মজুরি ফ্লাটিংনি দেরামু wngnai rokno ক্ষতিপূরণ rwnani tei logi kaichar dofa sanmung nawai Mahkuma Naikal Phani thani deputation rwkha। Khorokba ni kaisa delegate dol kaichar dofani sanmung Mahkuma Naikal Phani thani gono deputation rwkha। Khorokba ni kaisa delegate dol kaichar dofani deputation blai tisarika Mahkuma Naikal Phang Tridip Sarkarni yago ulni jorao CITU Mahkuma ni tangphang Dilip Dutta kokthona rokni mwkhang mwkhang wngwi o kok saka।
দাম, দ্রব্যমূল্য ওইখানে এগুলি বৃদ্ধি হচ্ছে, কিন্তু ওনারা নির্বাচনের সময় বলেন যে জিনিসপত্রের দাম কমাবেন ইত্যাদি ইত্যাদি কথা। আমরা বলছি ওনাদের প্রতিশ্রুতি মতো যাতে জিনিসপত্রের দাম কমে তার ব্যবস্থা করা। উল্টা দিকে আবার কৃষকদের সঙ্গে কথা হয়েছে, কৃষকদের মধ্যে যে বঞ্চিত হচ্ছেন সবচেয়ে বেশি কৃষকরা। যেমন এই ইদানিংকালে যে সবজি উৎপাদন হচ্ছে এগুলো কোনো দামে পাচ্ছেন না। কপি বলুন, অন্য শাক সবজি বলুন, তার জন্য যে স্টোরেজ থাকা দরকার, সেই ধরনের কোনো ব্যবস্থা গভর্নমেন্ট করছে না, যার জন্য একদিকে কৃষকরা মার খাচ্ছেন, একদিকে আবার জিনিসপত্রের দাম বাড়ছে, মহাসংকটের মধ্যে মানুষ জীবনযাপন করছেন ইত্যাদি ইত্যাদি। আমরা দাবিগুলি নিয়েই, ৮ দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। উনি বলছেন দাবিগুলি সঠিকভাবে উল্লেখ করেছেন আপনারা, আমরা আমাদের লেভেলে দেখব। এটুকু মোটামুটি ওনাদের সঙ্গে কথা হয়েছে আমাদের।
Swami Vivekananda ni achema sal 12 January যুব দিবস হাইকে বিশিব্রুম পালাইজাক ও নাহারমুগ টাউননি দক্ষিণাঞ্চলের স্বামী বিবেকানন্দ ক্লাব গোবাংমা তাংবুতাং ইয়াগনাখা পুইলানো বড় ক্লাব গানাও থিরিমানি বাতাক খালাইকা যে জায়গাও আমচানি বেবাক লুকুরো ফাইমান জাফাইকা ক্লাবনি মুহুতি সাকতারমুংনি বাগি কাহাম কক সাকা উলনি জর কুবুন তাংবুতাং পালাইনাই হিনি ক্লাবনি অথরিটি সাকা।
অ্যাকচুয়ালি আজকে আমরা All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দ ক্লাবে স্বামীজির জন্মজয়ন্তীকে সামনে রেখে আজকে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি মূলত। তাছাড়াও আমাদের এই স্বাস্থ্য শিবিরে প্রায় 200-র উপর যারা সুযোগ সুবিধা নিয়েছে, রক্ত পরীক্ষা, হিমোগ্লোবিন পরীক্ষা, ইউরিন এবং সুগার ফাস্টিং পিপি এবং বিনামূল্যে বিভিন্ন ওষুধ যা ডক্টর প্রেসক্রিপশন করছে সেই মূল্যে আমরা দিচ্ছি। এবং এখানে আজকে রাজ্যের বিশিষ্ট ডক্টররা এসেছেন, যারা আমাদের মেডিসিন এবং শিশুরোগ এবং স্কিন আরও নানা এমবিবিএস ডক্টর ওনারাও ছিলেন। এই অনুষ্ঠানটি হয়েছে, হেলথ ক্যাম্প এখনও চলছে, বিকেল 4টা পর্যন্ত আমরা তার পরিষেবা দিয়ে যাব।
মোটামুটি এখন পর্যন্ত কতজন পরিষেবা গ্রহণ করেছে?
পরিষেবা গ্রহণ করেছে প্রায় 150-র উপরে, আশা করছি আমরা 200 ক্রস করতে পারবো।
কি কি চেক আপ করা হচ্ছে? কি কি জিনিস চেক আপ করা হচ্ছে?
এখানে রক্ত পরীক্ষার মধ্যে হিমোগ্লোবিন, ব্লাড টেস্ট এবং সুগারের ফাস্টিং পিপি, ইউরিন, এগুলি আমরা এই মুহূর্তে করছি।
আপনার পরিচয়টা?
আমার নাম বলরাম পাল, সদরের সাধারণ সম্পাদক, All Tripura Chemist and Druggist Association.
Kwraksali horkutugo Bishalgarh থানানি আন্ডার নদী লাখ আমচানি ফেকজাক তমgo Suman Mia bini tongthai nogo hor phwnangwi ri khari thangka bini bihi kunu haike nok nisimi ongkhori chiri khugui rekha afruno amchani lukuro phai horno mwthanani bagwi chaituka phiya mwthagwi maya wngwi tongkha koktwma rohorkha Bishalgarh fire service habanogo borok patimung thaio phainani swkangno hor pisari klaikha Suman ni buphayung kusu Mamon Mia koksamung khlaio kwbangma sal romwi kephek tongmungo nogo phai kok baglaio 2 সপ্তাহ সিগাং সুমন বিনি বুফায়ং কুসুনি ইয়াগো বুজাখা tei Bishalgarh থানানি police bono romwi salsa lokabo narakha oboni ulo salni kahamno tongmani tei kaisa phasing nukjakha teisa agini hai chengwi rikha hinui kok samung kwrak salni hor kuthugo bo nogo phai uri puri khlaikha kisa jorani ulo Sumonni bihik chirikhokmani khwnawi Mamon ongkhorwi phai nugui mankha hor chwngwi tongkha.
ঘটনাটা হয়েছে গিয়ে, হ্যাঁ, বিশালগড় নদীলার সুমন মিয়া হ্যাঁ নিজের ঘরে নিজে আগুন লাগাই দিছে। ঘরের সম্পূর্ণ সমস্ত কিছু পুরা ছাই হয়ে গেছে। আমরা বিশালগড় মহকুমার আর বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ খবর পেয়ে ওইখানে পৌঁছে আমরা আগুন আয়ত্তে নিয়েছি।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে তাদের মুখের কথা 2 লাখ টাকা, 2 লাখ টাকা পড়ে গেছে।
মানে কি কারণে আগুন লাগাইছে?
পাশের দুইটা ঘর মানে রক্ষা হয়েছে।
মানে কি কারণে আগুন লাগাইছে এমন কিছু?
নিজের ঘরে নিজে মদ্যপ অবস্থা, নিজের ঘরে নিজে আগুন লাগাই দিছে।
Tini koktwma aswk jora, naitongdi Asian Times, khulumkha.